বাংলাদেশ নাকি ইন্ডিয়া দখল করবে এবং পাকিস্তানের সেনাবাহিনীর কাছ থেকে, সেনা প্রধানের কাছ থেকে তারা প্রশিক্ষণ নেবে। যে পাকিস্তান বর্তমানে তালিবানের হাতে প্যাদানি খাচ্ছে, সেই পাকিস্তান নাকি বলে বাংলাদেশকে অস্ত্র শিক্ষা দিবে। কি আজব একটা জিনিস না বলুন তো? যে পাকিস্তান 1971-এ প্রায় 93,000 সৈনিক ভারতের কাছে সারেন্ডার হয়, সেই 93,000 সৈনিক নিজের প্যান্টটা পর্যন্ত খুলে পাকিস্তানে গেছে। সেই পাকিস্তান আর্মি বলে নাকি বাংলাদেশকে ট্রেনিং দিবে। যে পাকিস্তানের দৌলতে বাংলাদেশ এত লাফালাফি করতেছে, সেই পাকিস্তানের একদম ঠাপ্পা মেরে দিচ্ছে তালিবান। যেটা আফগানিস্তান ছিল সেটা তালিবান মেরে দিচ্ছে। ওরা কি শিখাবে? ভারত একমাত্র সহিংসু দেশ এবং তারা নিজের হৃদয় থেকে কথা বলে। 1971-এ মুজিবরের হয়ে কথা বলেছিল। 1971-এ মুজিবর যখন সেনাবাহিনী চেয়েছিল তখন মুজিবরকে সাহায্য করেছিল। এখনও ভারত থেকে যদি চাল, গম, রুটি, আটা, যদি ডিম, মশলা এসব যদি না যায়, বাংলাদেশ ইন the ভোগ অফ মা ফিনিশ হয়ে যাবে। অত টেনশনের কিছু নেই। পাকিস্তানের কাছে প্রশিক্ষণ নিতে যাবে তো প্যান্ট খোলা প্রশিক্ষণ নিতে হবে, তাছাড়া অন্য কিছু নিতে হবে না। যাদেরকে বাংলাদেশিরা বাপ ভাবছিল, চীন বাবা, ড্যাডি, যাদেরকে বাংলাদেশ বাবা ভাবছিল, পাকিস্তান, যাদেরকে বাংলাদেশিরা বাবা ভাবে, আফগানিস্তান, সৌদি, কুয়েত, কাতার, সব মুসলিম কান্ট্রি। একদম কম হলেও 80 থেকে 90% মুসলিম কান্ট্রি ভারতের পক্ষে হয়েই কথা বলে। একমাত্র পাকিস্তান এবং বাংলাদেশ, এ দুটোই একটু নাড়াচাড়া করে। আমাদের কোনো উপদেষ্টা, কোনো রাজনীতিবিদ, কোনো মুখ্য লোক কখনো দেখেছেন যে বাংলাদেশে এত বড় কাণ্ড হওয়াতেও দু একটা কথা বলেছে? কেউ বলেনি। একমাত্র শুভেন্দু অধিকারী একটু বলেছে পশ্চিমবাংলার অবস্থা দেখে। যে পশ্চিমবাংলাতে বর্তমানে আতঙ্কবাদী ধরা পড়ছে, জঙ্গি ধরা পড়ছে, যার জন্য বাংলাদেশকেও তুলে দিচ্ছে, সাথে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকেও তুলে দিচ্ছে।
না হলে কেউ বলতো না এই বাংলাদেশ নাকি ভারত দখল করবে। আরাকান আর্মি ওদিক থেকে গুটাচ্ছে, আর পাকিস্তানকে তালিবান ওদিক থেকে গুটাচ্ছে। অংশ থাকবে না। আমার মনে হচ্ছে বাংলাদেশ এবং পাকিস্তান যে পর্যায়ে চলে এসছে, হয়তো এখন অস্তিত্ব আছে পাকিস্তান বা বাংলাদেশ একটা নাম আছে, মনে হয় 20-50 বছর পরে এই নামটাও থাকবে না। তাদের যে একটা ঝান্ডা, একটা ফ্ল্যাগ, বাংলাদেশে যে একটা ফ্ল্যাগ, হয়তো বোধ হয় থাকবে না, জানি না। যাই হোক, অনেক কথা বললাম, আপনাদের কি মতামত আছে একটু জানাবেন। আপনাদের মূল্যবান মতামতই সবথেকে বড় শ্রেষ্ঠ। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।